কাউকে ভালবাসলে তাকে বকুলের মতন করে ভালোবাসুন। বকুল ফুল পুরনো হলেও যেমন তার গন্ধটা থেকে যায়, তেমনি ভালোবাসা পুরনো হলেও যেন ভালোবাসার মানুষটির প্রতি সম্মান, বিশ্বাস আর শ্রদ্ধা থেকেই যায়। কাউকে ভালোবাসলে তাকে কৃষ্ণচূড়ার মতন করে ভালোবাসুন। কৃষ্ণচূড়া যখন আসে তখন তার আগমনের কথা জানান দেয় আকাশ বাতাস সব কিছুকে, কেমন নিজ রঙে রাঙিয়ে তোলে প্রকৃতিকে। তেমনি কাউকে ভালবাসলে তাকে আড়ালে রেখে নয়, বরং কৃষ্ণচূড়ার মতন সবাইকে জানান দিয়েই ভালোবাসুন। কাউকে ভালোবাসলে গোলাপের মতন করে ভালোবাসুন। কাঁটার ভয়ের বাধা পেরিয়ে গোলাপ কেমন সৌন্দর্যের প্রতীক হয়েছে, তেমনি কাউকে ভালোবাসলে তাকে পেতে সকল বাধা বিপত্তির শিকল ভেঙে তাকে নিজের আপন করে নিন। হয়ে উঠুন তার কাছে শ্রদ্ধার প্রতীক।